মেয়ের শ্বশুরের সঙ্গে প্রেম, পালিয়ে গিয়ে একসঙ্গে থাকা, কিন্তু মেটেনি সুখ। বছরখানেক পর ফিরতেই প্রাক্তন স্বামীর বাড়িতে মারধর, দুই হাত ভেঙে হাসপাতালে পাঠানো হয় মমিনা বিবিকে। একসময় প্রেমের টানে বাড়ি ছেড়েছিলেন। বছরখানেক আগে নিজের ছোট মেয়ের শ্বশুরের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ডোমকলের বাবলাবোনা এলাকার 40 বছরের মুমিনা বিবির। সম্পর্কের গভীরতায় তিনি ঘর ছাড়েন এবং ওই ব্যক্তির সঙ্গে পালিয়ে যান।
এর আগে একজন নজরুল বলে একজন সঙ্গে গিয়েছিল, ওনার কাছেই ছিল।
ওটা কি এর মেয়ের শ্বশুর?
ওটা মেয়ের শ্বশুর, হ্যাঁ হ্যাঁ।
মানে বিয়ের সঙ্গে চলে গিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
জানা গিয়েছে, মমিনা বিবির ছোট মেয়ের বিয়ে হয় রঘুনাথপুরে। সেই সূত্রে পরিচয় ঘটে মেয়ের শ্বশুর নজরুল ইসলামের সঙ্গে। এরপরই প্রেমের সম্পর্ক এবং ঘর ছেড়ে পালিয়ে গিয়ে নজরুল মমিনার একসাথে থাকা শুরু হয়। তবে বছরখানেক পর হঠাৎই শনিবার মমিনা ফিরে আসেন তার প্রথম স্বামী আলতাফ মণ্ডলের বাড়িতে। অভিযোগ, তাকে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে পরিবারের লোকজন। এরপর মমিনার উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করা হয়, এমনকি তার দুই হাত ভেঙে রাস্তায় ফেলে দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ। সেখান থেকে আহত মমিনা বিবিকে উদ্ধার করে ভর্তি করা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পরিবার এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমরা বাড়িতে ছিলাম, আমরা ফোনের মাধ্যমে শুনতে পেলাম আমার বোনটাকে আলতাফ, আলতাফের ছেলে রিপন এ অন্য কোথায় ঝামেলা করে বিয়ে হয়, সেখান থেকে প্রলোভন দেখিয়ে একে তুলে নিয়ে যায় ওরা বাপ বেটাই। তার সঙ্গে ছিল আমার এক বোন ছোট আমেনা, ওনার মেয়ে তানিয়া খাতুন। এরা প্রলোভন থেকে তুলে নিয়ে গিয়েই একে একে বেধড়ক মেরি মেরি ফেলা, প্রাণে মেরে ফেলার সিদ্ধান্ত করেছিল, দিয়ে মেরিয়েছিল। দুই হাত লোহার রড দিয়ে মেরে ভেঙে দিয়েছে এবং মাথায় মেরেছে, মাথায় মেরেছে। এখন বর্তমান আমাদের মৃত্যু সজ্জায়।
মেরেছেটা কে?
মেরেছে আলতাফ মেরেছে, রিপন মেরেছে।
আলতাফটা কে?
আলতাফটা এনার আগেকার স্বামী।
আচ্ছা।
ও এর নামে সম্পত্তি আছে, ও লিখে নেওয়ার চেষ্টা করে, এই দেয় না, সে অবস্থা ওকে তুলে নিয়ে আসে।
তো এর আগে কার সঙ্গে গিয়েছে?
আর এর আগে একজন নজরুল বলে একজন সঙ্গে গিয়েছিল, ওনার কাছেই ছিল।
ওটা কি এর মেয়ের শ্বশুর?
ওটা মেয়ের শ্বশুর, হ্যাঁ হ্যাঁ।
মানে বিয়ের সঙ্গে চলে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ। দিয়ে তারপরে এরা মারে।
আজকে কি করতে এসেছিল?
আজকে ওরা প্রলোভন দিয়ে ওরা তুলে নিয়ে এসেছিল।
আচ্ছা।
ওরা দুই বাপ বেটাই তুলে নিয়ে এসেছিল।
নিয়ে এসে মেরেছে?
হ্যাঁ, নিয়ে এসে মেরেছে। আর 1 ঘন্টা পরে আমরা রিপোর্ট পেলাম। তো এসে দেখছি আমাদের পেশেন্ট এরকম।
থানায় কি অভিযোগ করবে?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো। থানায় ও স্পট থেকে থানায় নিয়ে এসেছে তুলে। আমাদের বাড়ি সাহেবরামপুর চাঁদের পাড়া, সাহেবরামপুর। আমাদের রাস্তা দেখানোর সময় লেগেছে, তখন রাস্তায় পড়েছিল, পুলিশে নিয়ে এসেছে।
নিয়ে এসছে। কি নাম আপনার?
আমার নাম আকবর আলী, আমি এই পেশেন্টের বোন মমেনা বিবি।
আপনার বোনের নাম?
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।